প্রিয় কুয়েত প্রবাসী, আপনারা সবই জানেন, এখন আমরা আছি সালমির এক বর্ডারের পাশে আমগাড়া পুরনো গাড়ির গ্যারেজ, ওয়ার্কশপ, বিভিন্ন ধরনের যন্ত্রপাতির জন্যে যে বিখ্যাত সেখানকার। তো প্রিয় দেশবাসী এবং প্রবাসী, চলুন আমরা সেখানকার জীবনযাপন এবং দৃশ্যের কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করি। প্রিয় কুয়েত প্রবাসী, আমরা আপনাদের ওইখানকার দৃশ্যগুলি দেখাবো, বিগত পাঁচ বছর দশ বছরে কি হয়েছিল। তো চলুন আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। প্রিয় দেশবাসী, দেখতে পাচ্ছেন গাড়ির উপরে গাড়ি, একটার উপরে আরেকটা। এটা হচ্ছে এখানকার ওয়ার্কশপে গাড়ি রাখার যে দৃশ্য, সেই দৃশ্যটা। প্রিয় দেশবাসী, দেখতে পাচ্ছেন দোতলার উপরেও গাড়ি রাখা হয়েছে। মরুভূমির দেশে এখানে গাছপালা, নদী নালা কিছুই নেই, আছে শুধু রোদ আর বালি। তারপরে আবার পানি পান করার ব্যবস্থা আছে, রয়েছে মসজিদ, পিসাব পায়খানার ব্যবস্থা ইত্যাদি। প্রিয় দেশবাসী, গাড়ির অপারেশন করা হয়, একটার কলিজা খুলে আরেকটাতে লাগানো হয়, তারপরে দেহগুলি এভাবেই পড়ে থাকে। দেখতে পাচ্ছেন বিগত দশ পনেরো বছর ধরে এটাই আমাদের উন্নয়ন। প্রিয় দেশবাসী, এখানে সিঁড়ি রাখা হয়েছে উপরে ওঠার জন্যে, যেখানে পেশাব পায়খানা এবং বিভিন্ন আরামদায়কের ব্যবস্থা করা। দেখতে পাচ্ছেন এখন আমি দোতলার উপর থেকে সেই গাড়ির গ্যারেজগুলার দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কেমন অসহায় হয়ে পড়ে আছে সেই বিখ্যাত এবং দামি ব্র্যান্ডের গাড়ির বডিগুলি, ইঞ্জিনগুলি। আমাদের জবরুল ভাই ইঞ্জিনিয়ারিংয়ের সাথে। প্রিয় প্রবাসী, দেখতে পাচ্ছেন সেখানকার ময়লার স্তূপগুলি, খেজুর যন্ত্রাংশগুলি এভাবেই জমা করে রাখা হয়। এখানকার যে গ্যারেজ এলাকার বিভিন্ন ব্র্যান্ড এবং কোম্পানির গাড়ির শোরুমের আলাদা আলাদা করে ওয়ার্কশপ দেওয়া আছে। যার যেটার প্রয়োজন সেটা সেই এলাকায় সেখান থেকেই নিতে হয়। সো প্রিয় কুয়েত প্রবাসী এবং দেশবাসী, আপনারা সবই দেখতে পাচ্ছেন এখানকার দৃশ্যের কিছুটা অংশ এবং জীবনযাপনের প্রতিদিনের কিছু বর্তমান চিত্র। এত দূরে মানুষ এখানে আসে জিনিসপত্রের জন্যে কেন? কারণ সেখানকার জিনিসপত্রের দাম আমাদের ক্যাপাসিটির বা আয়ত্তের ভিতরে, যেটা বাহিরে দুইশো তিনশো দিনার, সেখানে আমরা চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর দিনার দিয়ে কাজ সারতে পারি।
এজন্যই সবাই এদিকেই চলে আসে। ধন্যবাদ প্রিয় দেশবাসী এবং কুয়েত প্রবাসী। দেখা হবে আরেকটি ভিডিওতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Thank you for watching my video.